আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয় স্যারকে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানীয় respected DCP headquarter, DCP traffic Shri Atul Viswanathan IPS মহাশয় জন্য। বৃক্ষরূপী স্মারকের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়ের প্রতি। DCP headquarter, DCP traffic Shri Atul Viswanathan IPS মহাশয়ের প্রতি আমি এরপর সম্মাননা স্যারকে সম্মাননা জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি স্যারের প্রতি সম্মাননা জ্ঞাপন করার জন্য ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি সম্মান প্রদর্শন WBSCDC headquarter Barrackpore police commissionerate বৃক্ষরূপী স্মারকের মাধ্যমে বরণ করে নিচ্ছেন। আর
আর থার্ড পোর্শনটা হচ্ছে যে আপনার dos and don'ts, dos and don'ts, dos and ডোন্টসে এখানে ডিটেলসে বলা আছে কোনো পুজো কমিটির কি কি করতে পারে এবং কি কি করতে পারবে না, এবং সেটা বাংলা এবং গোয়িং ফর অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশানে যাওয়ার আগে ডুজ অ্যান্ড ডোন্টসটা খুব ভালো করে ফলো করবেন। এবং গ্রিন পুজো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের তরফ থেকে একটা অ্যাপ্লিকেশান।
দেখবেন সেখানে প্রথমেই জিজ্ঞেস করবে যে আপনি নিউ না ওল্ড। সেখানে আপনাকে বলতে হবে যে আপনি অলরেডি কানেকশন নিয়েছেন, সেখানে প্রথম অপশানে। তারপরে আপনাকে একটা কনজিউমার নাম্বার এবং এমআর নাম্বার দিতে হবে। সেটা দিতে হবে আপনাকে আগের বছরের কনজিউমার নাম্বার, এমআর নাম্বার।
আমরা একটা অ্যাপ্লিকেশন তৈরি করেছি, গতবারেও ছিল, বাট এখন এটা অ্যাপ্লিকেশন আছে, সেটা আপনারা বাড়িয়ে বসে বসেই বেশিরভাগ কাজটা করতে পারবেন। শুধু একটাই গ্লিচ আছে, সেটা সামহাও আমরা নেক্সট ইয়ারে আমরা কমপ্লিট করার চেষ্টা করব। পেমেন্ট গেটওয়ে যেটা আছে সেটা আমরা এইবারে পারিনি, নেক্সট ইয়ারে আমরা পেমেন্ট গেটওয়েটাও করে ফেলবো। তাহলে আপনারা বাড়িতে বসে বসেই এটা করতে পারবেন। আপনাদেরকে অনুরোধ কি আপনারা এখানে যেই ডিটেলসগুলো দেবেন সেটা খুব ভালো করে যাচাই করে সাবধানীপূর্বক করে দেবেন। একটু আগেই আপনাদেরকে এক্সপ্লেন করা হলো, এক দরকার নেই কি আপনি এক সেশনই করবেন, সেভ করে নেবেন, তারপরে আপনারা 2 থেকে 3 সেশনে করতে পারেন। এমনি আজকাল আপনার বাড়িয়ে যেই ইয়াং ছেলে মেয়েরা আছে তাদেরকে বলবেন, they are very smart, ওরা উইদিন I think 10 minutes ওদের লাগবে না, ওরা ইমিডিয়েট 10 মিনিটসে এটা করে ফেলবে। তো আমি কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা আমরা প্রত্যেকবারেই বলি, বাট প্রত্যেক পূজাটাই নতুন পূজা, নতুন আনন্দের দিন, তো তাই জন্যে আমাদেরকে আনন্দের সঙ্গে সঙ্গে সাবধানীটাও অবলম্বন করতে হয়। তাই জন্যে কাজটা আনন্দের সঙ্গে সঙ্গে আমাদের যে সতর্কতা যেটা আছে সেটাও ধরে রাখতে হবে। তো আমরা গতবারে যেটা আছে আমাদের তো আনুমানিক আপনারা ধরে রাখতে পারেন অ্যারাউন্ড 2000, মানে অলমোস্ট 500 আনুমানিক এটা পূজা কমিটিগুলোকে আমরা গ্রান্ট দিলাম। তার মধ্যে 298 মহিলাদের পরিচালিত পূজা ছিল। সেটা একটা ব্যারাকপুর কমিশনারেট পক্ষে এটা নম্বরস যদি আমরা অন্য ইউনিটসের সঙ্গে কম্প্যারিজন করি তাহলে অনেকটা অনেক বেশি। নেক্সট, এটা একটা আমরা টেন্টেটিভ, আমরা আমাদেরকে আমাদের টার্গেট আর আমাদের কমিটমেন্ট আপনাদেরকে বলছি কি আমরা এইভাবে প্রসিড করব অ্যান্ড আপনাদেরকে রিকোয়েস্ট করব কি আপনারা এটা অবশ্যই মানবেন। তার মধ্যে আপনাদের জন্য হচ্ছে কি আপনারা যেই ডিটেলসগুলো আছে অনলাইন দুর্গাপূজা অ্যাপ্লিকেশনে সেটা 18 তারিখ পর্যন্ত আপনারা ফিল আপ করে ফেলবেন। অ্যান্ড আমরা আপনাদেরকে এটা কমিটমেন্ট করছি কি আমরা যে পারমিশনসগুলো যে আছে সেটা আমরা বাই 26 অফ সেপ্টেম্বর আপনাদেরকে লাইসেন্স আর এই পারমিশনটা দিয়ে দেবো। কিছুটা কোনো পূজার ক্ষেত্রে কোনো একটু দুটো অসুবিধা হতেই পারে, সেটা আমরা সর্ট আউট করে নেব by that time. Now next, আমরা 4 তারিখ নেক্সট ডেট যেটা ইম্পর্টেন্ট হচ্ছে, আমরা বাই 4th আমাদের কাছে শীঘ্রই আমাদের অনারেবল চিফ মিনিস্টার অ্যানাউন্স করেছিলেন কিছুদিন আগেই, এই যে গ্রান্ট যেটা আছে সেই টাকাটা আমরা খুব শীঘ্রই পেয়ে যাব। অ্যান্ড আপনাদের যে ডিটেলস আমরা পাবো সেই ডিটেলস অনুসারে আমরা আপনাদেরকে সেই গ্রান্টটা বাই 4th of October আমরা একটা প্রোগ্রাম রাখবো। সম্ভবত যদি চেয়ারম্যান সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন, উনি সবসময় সাহায্য করেন, এখানেই আমরা এটাই মঞ্চটা এখান থেকেই এইবারেও আমরা ওনার সম্মতি নিয়ে আমি অ্যানাউন্স করছি কি আমরা এখান থেকেই এই যে পূজা গ্রান্ট যেটা চেক আছে ওটা প্রতীকাত্মক রূপে আমরা থানা ভিত্তিক কিছু কিছু 10টি পূজা কমিটি ওটা আমরা ডিসাইড করে নেবো, তাদেরকে দেবো। অ্যান্ড বাকি পূজা কমিটি, সমস্ত পূজা কমিটিগুলোকে আমরা বাই 5th of October আমরা চেকসগুলো ডিস্ট্রিবিউট করে দেবো।
ইউটিলাইজেশন সার্টিফিকেট, ইউসি যেটা বলে, এটা খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনাদেরকে অনুরোধ করব, যতগুলোই বিল অ্যান্ড ভাউচার্স যে আছে, কেন কি গভর্নমেন্ট এটা গ্রান্ট দেয় ফর সার্টেন পারপাস, সমাজে কমিউনিটি পুলিশিং থেকে আমাদের এনভায়রনমেন্ট পারপাস আর ভিন্ন ভিন্ন সচেতনতা আপনারা করেন, তার জন্য এই গ্রান্টটা দেওয়া হয়। তাহলে এই যে খরচাটা যে আছে, সেটা আপনারা গ্রান্টে খরচাটা যেটা করবেন, তার পুরো বিবরণ আপনার কাছে থাকতে হবে in forms of bill and voucher। সেটা আমরা আপনাদের কাছে নেব। অ্যান্ড এর লাস্ট ডেট যেটা হবে আমরা ইউসিজে, এটা হচ্ছে 30th of October. By
এখন একটাই আমরা চেয়েছিলাম কি আমাদের যারা পূজা কমিটি যে আছে তাদের life regarding this permission taking, ওনাদেরকে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট অনেক চক্কর লাগাতে হয়। আগেবারে আমরা এই সিঙ্গেল উইন্ডো করতাম, বাট ওদেরকে ফিজিক্যালি আসতে হতো। এইবারে আমাদের এটা প্রচেষ্টা আছে কি ওরা বাড়িতে বসে বসেই নিজে ইনফরমেশন দেওয়ার পরে ওরা পারমিশন পেয়ে যায়, সেটা আমরা চেষ্টা করছি। আর এই যে গ্রান্টের ব্যাপারটা যেটা আছে, সেটাও যাদের পুরোনো ডিটেলসগুলো আছে আমাদের কাছে, যারা গ্রান্ট পেত তাদেরকেও, তারাও কোনো অফিসে আসার দরকার নেই, ওদের সেই ইনফরমেশন ভিত্তিতে আমরা আমাদের সার্ভে করে ওনাদেরকে গ্রান্টটা অ্যালট করব। কি বললেন? দেখুন, লাস্ট টাইম আমরা আনুমানিক 2300, মানে আনুমানিক আপনি 2400 ধরে রাখুন, এই পূজা কমিটিগুলোকে গ্রান্টটা দিয়েছিলাম। তো হতে পারে যদি কোনো কেউ পূজা কমিটি যদি পায়নি, তাহলে ওরা অ্যাপ্লাই করতে পারে। আমরা যাচাই করব কত বছর ধরে ওরা করছে, পূজা করছে না করছে, সেটা যাচাই করার পরে গভর্নমেন্টকে পাঠাবো সিদ্ধান্ত নেন।
এই যে অনুদান
ব্যারাকপুর কমিশনারেটে 300 মহিলা পুজো হয়, তাদের জন্য আলাদা সেফটি, তাদের আলাদা আলাদা সেফটি।
হ্যাঁ, এটা গর্বের ব্যাপার, এটা ডেফিনেটলি এটা, হ্যাঁ ডেফিনেটলি আমরা, এটা খুবই ভালো প্রশ্ন আছে আপনারা, সেখানে আমি তাই জন্য এই পয়েন্টটা অ্যাড করেছিলাম। আমরা আইসিইউসিদেরকে ওই পার্টিকুলারলি পূজাগুলোকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য বলব।
অনুদানের ক্ষেত্রে আপনি বলছিলেন যে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে পুজো কমিটিগুলো, সেটা কি এবছর?
হ্যাঁ, সেটা তো কম্পালসারি। আমরা কোনো ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে, মানে সেক্রেটারি হোক, তার ইন্ডিভিজুয়াল নামে যদি অ্যাকাউন্ট থাকে, সেই ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের নামে আমরা কোনো টাকা দেব না। কেন এটা একটা কানুনান এটা বাধা আছে।
নারী সুরক্ষা নিয়ে ব্যারাকপুর কমিশনারেট কি ভাবছে পুজোর দিন?
দেখুন, আমাদের এই ব্যাপারে আমরা আপনাদেরকে বিস্তৃতভাবে পরে ব্রিফ করব, বাট এটা আশ্বস্ত করতে পারি কি আমরা নারী সুরক্ষা নিয়ে আমাদের পুজোর দিনে যেটা থাকবে সেই দিনে আমরা স্পেশাল ভাবে নজর, স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আমাদের থাকবো। সেই ডিটেলসটা আমি আপনাদেরকে পরে বলবো।
Audio Jungle.